আমার ব্রাজিল আজকে খেলা জিতছে, যেই পারফরমেন্স দেয়াইছে, এখন যদি Argentina র সামনে পড়ে উড়ে লেবো ভাই, এই খুশি থেকে আমি মিষ্টি দিয়েছি ভাই। আমার ব্রাজিল আজকে যে পারফরমেন্স দিছে এই খুশিতে আমি আমাকে চেয়ারম্যানে কিন্তু Argentina সাপোর্ট করে চেয়ারম্যান নিয়ে মিষ্টি খাওয়াইতেছি। চল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর কে মারা গেছে?
আমার ব্রাজিল আজকে যে খেলা দেখাইছে,
ও আচ্ছা, ব্রাজিলের পক্ষ থেকে
আমি
তাহলে কি আওয়ামী লীগ নির্বাচন হয়েছে?
মেদিকো মেদিকো
জাতীয় নির্বাচন
দেখ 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 না আছে
মাইসে বুঝে আপনি বইয়ের পা বুঝে যেরকম তাহলে সেটা মহিলা বিয়া করছেন কে?
ভাই। আমার ব্রাজিল আজকে খেলা জিতছে, যেই পারফরমেন্স দেখাইছে, এখন যদি Argentina র সামনে পড়ে উড়ে লেবো ভাই, এই খুশি থেকে আমি মিষ্টি দিয়েছি ভাই, বুঝছেন? এটা হলো ধরেন খান।
ব্রাজিলের পক্ষে।
হ্যাঁ প্রমাণ বেড়া এতদিন বাজার উঠতে পারি না বেড়া, মুখ কালাকালি ফোলা হয় না বেড়া, দলের ভাত করে দেয় আমার ডাইরেক্ট, দলের ভাত করে দিয়েছে আমার ডাইরেক্ট।
তার আগে খাবার তার ভাই।
দলের তুই তো অনেক কইছ ব্রাজিল খেলতে পারে না, এই না এই না, আজকে কিসে দেখছ তুই?
কি আর একদিন এটা কি ব্রাজিল
আর্জেন্ট খা খা, এই যে মেহেদি, এদিকে এদিকে,
পরে মিষ্টি কোনটা
বাজারে উঠতে পারি না তোমার যন্ত্রণায়, ব্রাজিল খেলা খারাপ করাতে দীর্ঘ কয়েকদিন জ্বালাইছো।
কবে কবে
আজকে ব্রাজিল দিচ্ছে না, ভালো খেলছে, এই বিধে মিষ্টি খাইতেছি ব্রাজিলের পক্ষ থেকে, খাও বুঝছো? ব্রাজিলের পক্ষ থেকে মিষ্টি দিলাম, খাও
আপনি কাস্টমারকে ফোন দেন।
ভাই।
আমি
এখন আপনি ফোন দেন।
মিষ্টিটা কি খাইছি জানেননি?
কি রে, কি আর মিষ্টি খাইলি না?
মিষ্টিটা খাইলাম না আমরা বাজার কিনে রাখতে উঠতে আইছেন।
না না, খাতে কিনে দিতে না,
আজকে যদি ম্যাচটা হারতেন আপনারা বাজারে দেন, আপনারা না থাকলে আমাকে আরো চলতো না, এজন্য খাইছি, নাহলে খাইলাম না।
তোরা দুজনে এটা খাবি লাগবে যা।
ব্রাজিল মিষ্টি আমরা খাইতাম নি।
ব্রাজিল জিতছে আগামী।